গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। Welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। তো মিট আপের ব্লগটা এখন শুরু করছি আর কি। আর গাড়িতে বসে বসেই তো আমার গতকালকের ব্লগটা দেখেছো, প্লাস ওখানে শেষও হয়েছে। আর গাড়িতে বসে মিট আপের ব্লগটা শুরু করলাম। তো আমরা যাচ্ছি এখন কোচবিহার এনএন পার্ক, যেখানে আমি মিট আপ রেখেছি। তো চলো, আর এই যে মৌ আমাদের সাথেই যাচ্ছে, আর পাশে পেছনে কল্লোল আসছে বাইক নিয়ে। কল্লোল আমাদের সাথে যেতে যেতে পারতো, জনি সোমনাথের কোলে চলে যেত, মেয়ে আমার কোলে চলে আসতো, হয়ে যেত।
কিন্তু আসার সময় কি দিয়ে আসতাম?
কিন্তু আসার সময় ফেরার সময় কিভাবে যেত, তো তার জন্য কল্লোল বাইকটা নিয়ে আসছে পাশাপাশি। তো চলো বন্ধুরা, দেখি ওখানে কজন এসছে না এসছে। মানে পাঁচজন মানুষ আসলেও বোধহয় আমি আনন্দে আত্মহারা হয়ে যাব। তো চলো, ওখান থেকে তো প্রিয়াদের বাড়ি যাওয়া, তো সেটা তো তোমরা গতকাল পেয়েই গেছো, সেটা নিয়ে আর কিছু বললাম না। তো চলো দেখি কে কে এসছে। আমার মনে হচ্ছে কিছু মানুষ এসে বোধহয় চলে যাবে এবার। দশটায় টাইম দিয়ে এখন এগারোটা বাজে।
আসলে সিএন আসবে জন্য এরকম আর কি এত ভিড় কোচবিহারে। তো মানে প্রতিটা রাস্তা একেবারে বন্ধ। আর হচ্ছে যে যে রাস্তাগুলো গিয়ে মানে গিয়ে হ্যাঁ তাড়াতাড়ি তো সেগুলোই বন্ধ, কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে।
তাড়াতাড়ি হতো সেই রাস্তাগুলোই পুলিশ দাঁড়িয়ে রয়েছে, যেতে দিচ্ছে না। ওর গলা বসে গেছে প্রচণ্ড, এত খারাপ লাগছে আমার। কি ভাবছে মানুষ যে দেখো দশটায় টাইম দিয়ে এগারোটা বাজিয়ে দিল, কি না কি ভাবছে, খুব খারাপ লাগছে। কেউ রেগে মেগে আবার বাড়িও চলে যেতে পারে। যাকে আর কি করা যাবে এখন, আমার হাতে তো না এগুলো বলো। আমরা একদম ঠিক সময় বেরিয়েছিলাম বাড়ির থেকে, এই রাস্তায় এই ব্যাপারগুলো না থাকলে একদম টাইমে পৌঁছাতাম। তো চলো, তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ মতো হবে। ঘড়ি এদিকে তাকাতে যাচ্ছি আমি, যেন ঘড়ি পরে আছি। যাই হোক, তো ওদেরকে নিয়েই ঢুকছি। দেখো ওরা আমার সাথে মেন গেটে দেখা হয়ে গেছে। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়েছে।
অনেক দেরি হয়েছে তো, অনেকটা অনেক।
রাস্তায় আমার আমাদের ভিডিও দেখবার রাস্তায় কি অবস্থা, এক ঘন্টার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি।
তাই হ্যাঁ, তোমার ভিডিও তো আমাকে একটু নাও।
বিশাল। এই তো, আচ্ছা,
মন্দিরের সাথে দেখা করতে এসেছি, আমার বাড়িতে রেলগুমটি, তোমাকে কিন্তু আমার সাথে তো আমার বাড়িতে যেতেই হবে। এই তো সামনে, আরে পাঁচ মিনিটের রাস্তা, এই তো এখান থেকে এখানে।
ওরে বাবা, আচ্ছা আসবো, আমি তো আবার আসবো,
আসছো তো কবে কবে আসছো সেটা দেখার দরকার নেই। এই যে, আর তুমি একটু ঘুরে দাও আমাকে, আমাকে একটুখানি।
আমি তো আবার আসবো। হ্যাঁ,
এই রোডের মধ্যে আমি আর
ওরে বাবা, thank you.
কখন থেকে ওয়েট করছি।
আমি আসাম থেকে আসছি।
ওরে বাবা, দে এখান থেকে বেশি দূর না তো, দু ঘন্টা চার ঘন্টা।
দূর না, চার ঘন্টা। হ্যাঁ ছিলাম তো।
আচ্ছা, তো চলো সবার সাথে গল্প করি একটু। দেখো অনেকেই এসছে।
হাই, আমি আসাম থেকে এসেছি। আমার ফ্যামিলির নাম হচ্ছে তামান্না ফ্যামিলি ব্লগ। তো দিদিভাইকে সত্যি আমার হাত পা পুরো কাঁপছে দেখো ধরে।
আচ্ছা
তো সত্যি দেখতে পারবো যেভাবে কোনোদিনও ভাবিনি আর কি।
বলো, তোমার নাম বলো।
আমার নাম পারমিতা, আমি এসেছি শান্তিপুর থেকে।
ওরে বাবা,
মানে শান্তিপুর থেকে মানে আমি চাকরি সূত্রে এখানে থাকি।
তাই বলো, আমি তো শান্তিপুর থেকে, তাহলে তো আমাদের ওদিক থেকে।
দিদিভাই আমার চ্যানেলে কিছু
কালকে দিবে?
না, কালকে দেবো না, পরশু সকালে দেবো। হুম হুম আজকে দুটো, আচ্ছা আজকে আচ্ছা,
আমার কোচবিহারেই বাড়ি।
কিন্তু আমাকে একটুখানি বলো, আমার কোচবিহারের বাড়ি বলতে এখানে এসছে এনএন পার্কে, এনএন পার্কে এসছে। আমার বাড়ি হচ্ছে রেলঘুমটি, ওখানে পাঁচ মিনিটের রাস্তা।
আর এটা তোমার মেয়ে তাই তো?
হ্যাঁ, এটা আমার মেয়ে। ও ইনস্টাগ্রামে ও রিলস টিলস বানায় বলতে কি আমার ওরই বেশি মানে শর্টস, মানে শর্টস বলতে কি ও আমাকে শর্টস দেয় না, মানে জাস্ট ও চলাফেরা করে, ওটাতেই আমি একটুখানি গান টান দিয়ে একটু দিই,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হয়েছে। ওই যে
না, আমি বসে বসেই আসছি, কোনো অসুবিধা নেই।
আমরা তো ভাবছি যে কি করবে, আসবে কি না। দিদি ভাই আমরা অনেকক্ষণ ধরে এসেছি তো।
আমি বুঝতে পারছি তো রাস্তায় যা অবস্থা, গাড়িতে যে রাস্তাগুলো দিয়ে আসলে আমি তাড়াতাড়ি পৌঁছাবো সেই রাস্তাগুলোতে পুলিশ দাঁড়িয়ে আটকাচ্ছে।
হ্যাঁ, তার মধ্যে আরো ছেলে ও দিদি ভাই এখানে আসো।
ও দিদি ভাই এখানে আসো।
হ্যাঁ, আমাদেরও তো কালকে অনেকটাই কষ্ট হয়েছে।
আচ্ছা বলো, তোমার নাম বলো। তোমার এখানেই বাড়ি? হ্যাঁ, আমার এখানেই বাড়ি। আমার নাম সৌনশ্রী। আচ্ছা, সোমনাথ দাস বাবা,
পিছনেই দাঁড়িয়ে আছে, পিছনে দাঁড়িয়েছিল।
ওই যে জনিও চলে এসেছে, ফুল পরিবার নিয়ে চলে এসেছি। নাও, এই প্রথম আমার মিটআপে জনি এলো,
তাই না?
তাও আবার এত দূরে।
তো বন্ধুরা এই জনিও চলে এসেছে, এই দেখো।
আবার এত দূরে।
এটা আমাদের অনেক ভাগ্য আর কি যে কলকাতা থেকে এখানে এসেছে আমাদের।
সত্যি আমাদের ভাগ্যটা ভালো, জনিকেও দেখতে পারলাম।
সেটাই বলছি, এই প্রথম মিটআপে জনি।
এই হ্যাঁ, এইদিকে দেখো, এই যে দাদাও চলে এসেছে।
এটা আমাদের অনেকটাই ভাগ্য যে আমরা কলকাতায় কবে যেতে পারবো আর কি না পারবো, তো এখানে এসে দিদি ভাইদের দেখছি।
সত্যি দাদাকেও একসঙ্গে দেখে নিলাম। এইদিকে দেখো, এই যে কল্লোল দাও চলে এসেছে, কল্লোল দাকেও দেখে নিচ্ছি।
আর আমি তো সকালবেলা উঠে তোমার ভিডিও না দেখলে আমার হবে না।
ঠিক নটা ওয়েট
সত্যি আর এদিকে
হ্যাঁ ঠিক নটা, কখনো তো মাঝে মাঝে আটটার সময়।
করে থাকি আর কি, কখন আসবে কখন। হ্যাঁ, আটটার সময় আমি সবসময়, আর কালকে থেকে তো শুধু কমিউনিটি পোস্ট দেখে যাচ্ছি যে দিদি কখন বলে যে আসবে আসবে।
হ্যাঁ, খাওয়ার মধ্যে চলো।
তো চলো দিদি ভাই একটু বসে নাও, রেস্ট নাও।
হ্যাঁ চলো বসি।
এই হচ্ছে আমাদের বদ্দি। তো এগুলো সব আমাদের আর কি চেনা জানার মধ্যেই আছে আর কি।
আচ্ছা, ট্রাইপড আছে এখানে কারোর হাতে? তোমারটা আছে, দাও তো। তো আমারটা ব্যাগে রয়েছে, বের করতে হবে।
হ্যাঁ, ছাওয়ার মধ্যে যাও একটু, ছাওয়ার মধ্যে গিয়ে।
নিয়ে নিলাম ওর ট্রাইপডটা আমি,
কিছু হবে না, দিদি যে নিচ্ছে আমার ট্রাইপড, এটা আমার ভাগ্য বলতে পারো।
আমারটা ব্যাগে রয়েছে, আবার খুঁচিয়ে খুঁচিয়ে বের করবো, চোখের সামনে দেখতে পেয়েছি নিয়ে নিয়েছি।
সত্যি গো, দিদিকে যে মানে কাছ থেকে দেখতে পারবো আমি এখনো মানে বিশ্বাস করতে পারছি না, কারণ আমাদের জন্য তো সম্ভব না কলকাতায় রানাঘাটে গিয়ে দেখা এত দূর থেকে।
আমি ওই জন্য আরো মিটআপটা রাখলাম, কারণ এখানে যারা থাকে তাদের পক্ষে আমি ওইদিকে।
তারপরেও এই যে কোচবিহারে যে এসছি, আমি অনেকটা দূর থেকে এসছি জানো তো। তার মধ্যে আজকে মমতা দিয়ে এসেছে কোচবিহারে, আমি গাড়ি ভেঙে ভেঙে এসেছি জানো।
হ্যাঁ সত্যি কথা, এত অসুবিধা হয়েছে রাস্তায়।
সকাল না সত্যি জানো, সকাল ছটার থেকে আমি বেরিয়েছি, আমি এখানে নটার মধ্যে এসে পৌঁছেছি এরকম।
ইস, তাহলে তো অনেকক্ষণ বসতে হচ্ছে, প্রায় দু ঘন্টা মতো বসেছিলে তাহলে।
হ্যাঁ, এখানে এসে পরে বসলাম অনেকটা সময়।
হ্যাঁ,
দিদিভাই কিছু বলে দাও একটু।
তো সবাই ওর ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি নাম তোমার চ্যানেলের?
জ্যোতিষ ব্লগ।
জ্যোতিষ ব্লগ। আচ্ছা, ওই দেখো সবাই আসছে ওদিকে।
তো বন্ধুরা হ্যাঁ চলো ওইখানে বসবো একটু। তো বন্ধুরা আমার চ্যানেলের নাম হচ্ছে জ্যোতিষ ব্লগ, একটু সাপোর্ট করো দিদিভাইকে যেভাবে করো, দিদিভাই তো আমাদের সবার প্রিয়।
হ্যাঁ একটু ছাওয়াতে বসি।
তো চলো দিদিভাই একটু বসো, এই যে এদিকে আসো এখানে।
হ্যাঁ একটু বসি।
হ্যাঁ
তো অনেকটা এরিয়া নিয়ে তো, আমি ভেবেছিলাম না এখানেই শেষ, না ওইদিকেও রয়েছে দেখো অনেকটা এরিয়া নিয়ে। খুব সুন্দর কিন্তু পার্কটা, না?
হ্যাঁ, পার্কটা সুন্দর।
এটা ফ্যামিলি পার্ক।
মানে বাচ্চা মেয়ে না,
আর
না না, বাচ্চা না, একত্রিশ বছর হয়ে গেছে, আর বাচ্চা নেই।
না না দেখে মনে হয় না।
হ্যাঁ, ভিডিওতে যতটা মানে দেখতে তার থেকেও বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সবাই বলে, এটা সবাই বলে ভিডিওতে নাকি বড়
সুন্দর।
হ্যাঁ, ভিডিওতে বড়, অনেকটাই বড়
লাগে, আর সামনে যে দেখে
এখন থেকে
লাগে, সামনে
সে বলে ছোট।
অনেকটা মানে কিউট কিউট লাগছে আর কি, ছোট মনে হচ্ছে যে আমাদের থেকে ছোট ছোট লাগছে।
থেকে পুতুলের মতো লাগছে, মুখটা মনে হচ্ছে একদম পুতুল।
বাবা বাবা হয়ে গেল।
না সত্যি বলছি, ভিডিওর মধ্যে দেখা যায় অন্যরকম।
আজকে আমাকে যারা যারা ভালো বলবে তাদের জন্য একটা করে বাজে কমেন্ট সবাই লিখতে অলরেডি শুরু করে দিয়েছে।
দেখো, যাদের বাজে কমেন্ট লেখার কাম তারা শুধু লেখেই যাবে, কিন্তু আমরা তো দিদিকে ভালোবাসি, এমন অনেকে আছে যারা দিদিকে ভালোবাসে, তো তারা সবাই সাপোর্ট করলেই দিদির হয়ে যাবে।
একদম।
বাজে কমেন্টে দিদির কোনো আসে যায় না সে তাতে।
আর আর একটা কি পৃথিবীর সমস্ত মানুষই হান্ড্রেড পার্সেন্ট হতে পারে না।
হ্যাঁ,
তাহলে
তাই কি আমি কি ভালো সব দিক দিয়ে?
সবারই কিছু না কিছু হলেও একই আছে।
আর আমি আর আমি এক আর আমি একটা মানুষ
খারাপ সবার মধ্যেই থাকে।
যারা লেখে তারা কি ভালো?
একসাথে সবাইকে ভালো রাখতেও পারবো না,
যারা লেখে যারা লেখে তারা কি ভালো?
একসাথে সবাইকে খুশি করাও যায় না, বলো?
অবশ্যই অবশ্যই। সব থেকে বড় কথা নিজেকে আগে
অবশ্যই
হ্যাঁ সেটাই।
প্রশ্ন করে তারপর অন্যকে কমেন্ট লেখা উচিত।
বাহ কি সুন্দর, সামনে দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো, আমি তো আবার একটু সবুজ ভালোবাসি। কি ভাল লাগছে জায়গাটা,
মামা
কি সুন্দর।
ও দিদি ভাই একটা ছবি তুলে আসো না, মা একটু তুলে দাও তো।
চলো। আচ্ছা
আমি কোচবিহারবাসী, খাগড়াবাড়ি আমার বাড়ি।
ও আচ্ছা, তাহলে আর ওকে সরি বলতে হবে না আমার দাঁড়িয়ে থাকার জন্য।
না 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 না, ও এই হচ্ছে হ্যাঁ,
এদের সবাইকে সরি বলতে হচ্ছে, একে বলতে হবে না। আমি সত্যি অনেক দেরি করে ঢুকেছি, কারণ এক ঘন্টা করে দাঁড়িয়ে ছিল এখানে অনেকে সবাই।
এই যে আমার মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, ছেলেকে নিয়ে আসিনি, স্কুটিতে এসছি তো, ভীষণ রোদ। তুমি বাবা থাকো, মেয়ে চলো।
এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ, তো এই যে আমাদের
খাগড়াবাড়ি।
আমাকে এদিক থেকে তোল।
মন্দিরাদি, বাইকে যাবো সমবয়সী দিদি দিদি না, ঠিক আছে।
একদম নাম ধরে ডাকবে, ওটাই শান্তি লাগে বেশি।
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে রূপা ডেলি থিং।
হ্যাঁ আচ্ছা,
আমি কিন্তু তোমাকে নিয়ে ভীষণ ভাবে কিন্তু কন্টেন্ট
ওটাই সত্যি সত্যি, তাহলে তো আরো জমে যাবে।
তোমরা কি গাড়িতে আসলা, বাইকে আসলা?
আমি তোমাকে দিয়ে মানে পুরো একদম একদম না, দেখো একটু কেন ছেঁচে দিব, বুঝতে হবে।
একদম ছেঁচে দাও তো, ছেঁচে দাও তো। ও তাহলে কি করবে, তাহলে কি কি করো তাহলে?
আমি একটু ফলো করো, দেখো।
কার কন্ট্রোভার্সি চ্যানেল তোমার?
হুম, হ্যাঁ, তো আমি তোমাকে নিয়ে
ও আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে তাই বলছি।
কি নাম কি নাম কি?
করে একদম উঠে গেছি, আর উঠতে চাই, তার জন্য সাপোর্ট চাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
Rupa daily thing, Rupa daily, তুমি বলো, তোমার মুখ দিয়ে বলো।
বলো চ্যানেলের নামটা বলো। আমি তো জানি না, বলবো কি করে।
Rupa daily thing.
Rupa daily thing.
হ্যাঁ, ব্লগটা ছিল আগে, এখন উঠিয়ে দিয়েছে রূপা ডেলি থিং ব্লগ।
আচ্ছা, এখন কন্ট্রোভার্সি চ্যানেল, সবাই সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, তো প্রচুর প্রচুর কন্টেন্ট করি।
কোনো কোনো ভুল করলে কোনো ভুল করলে অবশ্যই যেন আমি আমার ওর কন্ট্রোভার্সি চ্যানেলে আমি আমার ভুলটা জানতে পারি, ঠিক আছে?
একদম একদম।
একদম। হ্যাঁ,
আমাদের কিন্তু কোনো ব্লগ চ্যানেল, আমরা তোমার ভিউয়ার্স।
ও আচ্ছা, দেখো ওদের কোনো চ্যানেল নেই, শুধুমাত্র ভিউয়ার্স তাই বলছে। তো তোমার নাম বলো।
আমার নাম লাভলি।
আচ্ছা, তোমার নাম?
অনুসুয়া।
আচ্ছা, এখানেই বাড়ি তো?
এই তো আমাদের বাড়ির সামনেই।
ও আচ্ছা, হ্যাঁ, প্রচুর কমেন্ট তো আসছে যে ইডেন পার্কের পাশেই বাড়ি, পাশেই বাড়ি।
না, আমি কোনো কমেন্ট করি না।
কমেন্ট করনি?
আমি তোমার প্রথম থেকেই ব্লগ দেখি, কিন্তু কোনো কমেন্ট করি না।
হ্যাঁ, ডেইলি দেখি। ও আচ্ছা,
ডেলি
এই অনেকেই আছে
না কমেন্ট করো না কেন?
কমেন্ট করি না।
কেন করো না?
কমেন্ট।
আমাদের একটু হ্যালো দেখি বলো সবাই, হ্যালো বলো। হ্যালো।
এই তোমরা দেবাদেবী একসাথে দাঁড়াও তো একটা।
এই দেবা এদিকে আসো। না দেবা, ও আচ্ছা বসবো। চলো সবাই এখন ফটো তুলবে আমাদের দেবাদেবীর ফটো।
আসো সবাই,
এই সবাই সবাই একটু এদিকে আসো,
আসো আসো। এই দিদি ভাই আসো,
এইদিকে সবাই আসো,
এইদিকে আসো।
এইদিকে সবাই আসো দেখি।
আমরা মন্দিরের দিকে ভীষণ ভালোবাসি,
এইদিকে দেখা যাচ্ছে
ভালো লাগে। মন্দিরাদি কোচবিহারে
সত্যি খুব ভালো, খুব খুশি আমরা, খুব খুশি আমরা।
সবাইকে এক ফ্রেমে আনতে পারলে ভালো লাগে, এটা থাম্বনেলের জন্য, থাম্বনেলের জন্য স্ক্রিনশট মারা যাবে ওই জন্য।
আমাদের মধ্যে আজকে রাতে শান্তিতে ঘুমোতে পারবো। সত্যি তাই, সত্যি।
কবে দেখা হবে, কবে দেখা হবে,
কবে দেখা হবে।
সত্যি তাই।
আমাদের কোচবিহার কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো। এখানকার ওয়েদারটা বেশি ভালো লেগেছে, কারণ আমাদের
এই ওয়েদার তো কিচ্ছু না, তুমি যদি আর মানে আমাদের যদি অন্য মানে যখন বৃষ্টিটা হয় মানে পুরো শীত পড়ে যায়।
আর আমাদের ওখানে ভ্যাবসা গরম, এখানে সেই ভ্যাবসা গরমটা নেই, অন্যরকম গরম।
হ্যাঁ, এখানকার গরমটা অন্যরকম,
আর রানাঘাটে আমাদের ওখানে গেলে কি বলবা, বিশাল গরম আমাদের ওখানে।
না গো, আমি এই দুদিন আগে কলকাতা থেকে এলাম, আমি এখানে এসেছি, আমার বর বলছে আসলে তোমার কলকাতা থেকে অভ্যাস না, এখানে গরম বেশি লাগছে।
পারবো, এটাই আমাদের অনেকটাই
তো যাই হোক, এখানে যে মিটআপে যে মানুষগুলো এসেছে, আমি ওদিকে মিট আপ করলে কিন্তু এই মানুষগুলো আসতে পারতো না, কেউ আসতে পারতো না। তো তার জন্যই এখানে সবার সাথে একবার দেখা করে নিলাম। দেখো এদিকেও রয়েছে অনেকে। এই যে
আর আমরাও যে দিদিভাইয়ের ক্যামেরাতে আসতে পারবো এটাও অনেকটাই সত্যি ভাবতেই পারিনি যে মন্দিরে দিদিভাইয়ের ক্যামেরাতে আমরা আসতে পারবো আর কি।
কি যে বলো, আমি লজ্জা
হ্যাঁ, যেহেতু আসামে থাকি তো অনেকটাই দূর, অনেকটাই দূর।
আর কাউকে মন থেকে ভালোবাসলে যে পাওয়া যায় সেটাই হচ্ছে এটা প্রমাণ। দিদিভাই কুচবিহারে এসেছে, এসে এটা মাথায় রেখেছে যে এখানে আমার যাই হোক বন্ধুরা, বোনেরা, ফ্যানরা যারাই আছে তাদের সাথে দেখা করবো।
আমরা এত দূর থেকে আমাদের
হ্যাঁ যাওয়াই হতো না, সবাই তো একসঙ্গে যেতে পারতাম না। আজকে দিদিভাই এসেছে বলে আমরা সবাই
দিদিভাই আমাদের কথা ভেবে যে মিটআপটা রেখেছে, আমরা আসতে পারি,
এটাই আর কি অনেক বড়
অনেক বড় কথা, আমরা আসতে পেরেছি, দেখা করতে পেরেছি,
কমেন্ট করি অনেক সময় রিপ্লাই পাই না।
আমি যখন ভিডিও করি আমি তো কমেন্ট পাই যে আমার কোচবিহারে বাড়ি, আমি তবে বুঝতে পারি যে না কোচবিহারেও আমার অনেকে আছে।
আমি তুমি যেই কমিউনিটি পোস্ট দিয়েছিলাম আমি কিন্তু তোমাকে দিয়েছিলাম, তুমি
শুধু কোচবিহার না, আলিপুরদুয়ার বারোবিশাল থেকে এসেছি, কারণ কোচবিহার থেকে অনেকটা
একজন আসাম থেকে এসেছে, আসামেও যদি কখনো যাই ওখানেও মিট আপ
অবশ্যই দিদি আমাদের সাথে, আমাদের বাড়িতে অবশ্যই যাবে কিন্তু।
ঠিক আছে চলো,
এতটা ভালো লাগছে কি বলবো আর কি।
এরকম এইমাত্র আরেকজন ঢুকলো। তোমার নাম কি?
আমার নাম সুস্মিতা সাহা।
আচ্ছা, তুমি আসলে মনে হয় এখনই। আচ্ছা, এখানেই বাড়ি তো?
আমার শাশুড়ি আসছে।
কালকে দেখেছি তোমারটা, খুব ভালো লাগছে। দেখা করতে হবে না, না প্রণাম করতে হবে না, একটু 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 ভালো থাকো।
ঠিক আছে চলো, আমার খুব ভালো লাগছে যে মাকেও নিয়ে এসেছে দেখা করতে আমার সাথে।
তড়ি ঘড়ি করে চলো মা, চলো দেখবো, টাইম পার হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলো, পরে আসছি।
এ দেখো পরে আবার একজন ঢুকলো, একজন একজন করে আসলে আমি জিজ্ঞেস করতে পারছি না, তাও তাও এখানে মানুষগুলোর সাথে কথা বলতে পারছি, সবার সাথে, তো সবাইকে তোমাদের ক্যামেরায় ক্যাপচার করতে পারছি। আমাদের রানাঘাটা করলে তো আমি সবাইকে আনতেই পারি না। তো যাই হোক, তোমার নাম বলো? মনিকা দাস। আচ্ছা, এখানে বাড়ি?
শুনেছি যে এখানে আর বাড়ি, এখানে আমাদের
হ্যাঁ, ঘুঘুমারিতে। চ্যানেল আছে তোমার? ছিল আগেরটা, আবার নতুন খুলবো। ও আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে।
ভিডিওটাও দেখে আসলাম।
হ্যাঁ, নিজের দোষে আপলোড হয়নি আর কি, কাইন মাস্টারের প্রবলেম করেছে।
কেইন মাসটায় তোমার হয়নি।
আমি ভেবেছি মনে ইউটিউব থেকে আমার ভিডিও পোস্ট হচ্ছে না।
হ্যাঁ, তুমি তো খুব টেনশন, আমি দেখলাম বিরিয়ানি খাবে তাও ওইদিকে, ওদের ভিডিও খুব দেখি।
সারাটা দিন আমার মাটি হয়ে গেছে। ওই রাজবাড়ি ঘুরছি, সবাই আনন্দ করছে, আমার মুখ।
হ্যাঁ আমি দেখেছি
হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা ভালো লাগবে, তোমাদেরকে পেয়েছি।
হ্যাঁ,
কালকে তাই বলছি দেখেছি আর কি।
মন্দিরাদের সব ভিডিও দেখি। মন্দিরাদের যখন খুব একটা টাফ টাইম ছিল সে সময় খালি ভাবতাম মেসেজ লিখে কিচ্ছু হবে না, খালি ভগবানকে ডাকতাম যেন মন্দিরা মন্দিরার সঙ্গে সোমনাথের আবার বন্ডিংটা হয়ে যায়। কারণ তোমরা কিন্তু খুব একটা হ্যাপি ফ্যামিলি, আমি জানি না, আমি দূর থেকে দেখি তোমরা খুব ভালো থাকো আর সুখে থাকো, বাচ্চাটাকে ভালোবেসেতে।
এত এতদিন কষ্ট করে এখন এই পরিস্থিতিতে মানে এই রাস্তাতে এসেছো, এখন যদি এরকম হয় তাহলে কেমন হয় বলো?
হ্যাঁ, খুব ভালো ভালো ভালো, তোমরা দুজনেই খুব ভালো গো।
ঠিক আছে, চলো সবার সাথে কথা বলি, আসছি পরে।
আমি তো বাড়ি করে কোচবিহারে আসতে হচ্ছে, তো এই মিট আপের জন্য, এই দিদিভাইয়ের সাথে দেখা করার জন্য এতটা তাড়াহুড়ো করে এসেছি, সত্যি ভাবতেই পারছি না। আর আমার জীবনে এই প্রথম আর কি মিট আপ রেখেছি, আর তাও আবার এই মন্দিরা দিদিভাই আর মৌ দিদিভাইয়ের মিট আপে এসে, তো সেটা অনেকটাই ভালো। তো চলো দেখা হচ্ছে আবার।
তো বাইরে কিছু খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে এখন দেরি হবে একটুখানি, আধা ঘন্টা মতো দেরি হবে। অনেকে যাবো যাবো করছে, চলে যাবো চলে যাবো করছে, তো আমরা কোনো রকমে আটকে রেখেছি যে না এখনই যেও না, রান্না হচ্ছে, একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
আমার খালি
তো এখন সবাইকে নিয়ে বাইরে গিয়ে যাবো, বাইরে গিয়ে তারপরে খাইয়ে তারপরে আমরাও রওনা দেবো, সবাই রওনা দেবো, ঠিক আছে? ভিডিও দেখে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গল্প করছে সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
তুমি ভিডিও থেকে তুমি অনেক সুন্দর।
দেখো ওরা এইমাত্র আবার আসলো, তো ওদের সাথে একটু দেখা করে নিলাম। তো এখানেই বাড়ি, তাই তো? তোমার নাম বলো।
হ্যাঁ, এখানেই বাড়ি এসেছি। আমার নাম অন্তরা চৌধুরী।
তোমার নাম কি? আচ্ছা, কিসে পড়ো তুমি?
আমি ক্লাস ফাইভে পড়ি।
ভীষণ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো গেটের কাছে যাই সবাই। এমো সবাইকে নিয়ে গেটের কাছে আসো। তো চলো।
মন্দিরে দেখতে কথা বললো না।
তো আমরা এখন রওনা দিচ্ছি সবাই, এই যে সবাইকে নিয়ে এখন সবাইকে একটুখানি কিছু টিফিনের ব্যবস্থা করে দিয়ে তারপরে আমরা রওনা দেব, ঠিক আছে? ও সবাই আসছে। আমি ভাবতে পারিনি এত মানুষ আসবে, জানো তো। আমি সত্যি কল্পনা করেছিলাম যদি পাঁচজনও আসে তাতেই আমি মানে আনন্দে পাগল হয়ে যাব, কিন্তু যেখানে পাঁচজন আশা করেছিলাম সেখানে দেখো আমার ভীষণ ভালো লাগছে।
ওই তো মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে এতগুলো মানুষের মধ্যে মেয়েকে চিনতে নেই। এম এস ফ্যামিলি পরিবার সামলে রাখবে। চলো, আমাদের ক্রিয়েশন অফ মৌয়ের মৌদি। ও মৌদি,
ওরে বাবা রে,
সত্যি ভাবতেও পারিনি এখানে এসে মৌদির সাথে দেখা হয়ে যাবে।
আমিও ভাবতে পারিনি যে এখানে মন্দিরাদির সঙ্গে দেখা হয়ে যাবে।
আমি তো বহু বছর ধরে দেখছি মৌদির ভিডিও।
খুব ইচ্ছা ছিল যে আমাদের কোচবিহারে মন্দিরাদিকে দেখবো।
দিচ্ছে বন্ধুরা দেখো, মন্দিরা মৌ দুজনে ঢোক দিচ্ছে, দেখা হয়ে
না সত্যি আমাদের কোনো, আমরা ভাবতেই পারিনি যে কোচবিহারে মন্দিরাদিকে দেখতে পাবো।
আমি তো ভাবতেই পারিনি আমি মৌদিকে দেখতে, কিন্তু অনেকে কে নিয়েছে।
একটা ছবি তুললাম। বাবা আর মেয়েকে নিয়ে বাকি আছে।
কোচবিহারের মিটআপে এসে আমার এমএস ফ্যামিলি পরিবারের কাছে জনি, আমি তো ভাবতেও পারছি না।
এটাই আশা করেছিলাম।
ঠিক আছে চলো, না কেন, সবাই আমার পরিবারের।
ওই ধরো ধরো ভিডিও করে কথা খেয়ে নাও আগে।
না না দাঁড়িয়ে করা আমার ইয়ার কি করলাম।
ওই এদিকে
মামা যেতে হবে তো।
না।
এই যে ফ্রেন্ডস, মিটআপে এসে মন্দিরা দিদিভাইয়ের তরফ থেকে এটাও দিয়ে দিয়েছে। তো অনেকটাই করেছে, অনেকটাই আশা করি দেখতে যে পারবো।
আসলো।
আমি কোচবিহার থেকে কিন্তু গেছিলাম, দু দুবার গেছিলাম। একবার তুমি ছিল না, সোমনাথের সাথে দেখা হয়েছিল। আর একবার হচ্ছে তোমরা চাকদানা কোথায় গেছিলে জানো, শুধু জুই জয়ী বাড়ি ছিল। ওই প্রিয়াদির বাড়ি ওখানে আর কি, বেশি একটা দূরে না ওখান থেকে, ঘোকসাডাঙ্গা যে বাজার ওখানে। পড়েনি দাদা?
না না নাও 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 নিয়ে নাও।
ফুচকিটাকে দেবো?
না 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 না, ওইখান থেকে নিয়ে নেবে।
আচ্ছা, আর আর কেউ আছে?
দেখো ওতে করে মমতা ব্যানার্জি যাচ্ছে। ঠিক বললাম তো?
হ্যাঁ অবশ্যই।
যা গাছের মধ্যে আটকে গেল। না না, এখানে দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ
দিদি চলে আসছে,
চলে গেল।
দেখতেই হবে। তিন দিদি একই স্থানে আছো, এক দিদি আকাশে উঠছে, এখন ল্যান্ডিং করেনি।
নিচেরটা ওই জনি, ওই যে জনি, জনি, ওই দেখো,
মৌ এদিকে খেতে ব্যস্ত।
মৌদিদি খেতে পুরো ব্যস্ত হয়ে গেছে। এগরোল
খিদে পেয়েছে,
মন ভরে খাচ্ছি মন্দিরের লাইফ ইয়াতে এসে, মিটআপে এসে।
আমরাও সত্যি অনেকটাই মন ভরে খেয়েছি।
ঠিক আছে চলো।
পার্সোনাল নাম্বারটা লাগবে না,
না না না,
রওনা দিচ্ছি, দাঁড়িয়ে রয়েছে সবাই। টাটা।
আসামে গেলে অবশ্যই দেখা হবে।
অবশ্যই আসবে। তোমাদের দুজনেরই না কিছু করতে হবে না, একটা কমিউনিটি পোস্ট দিবা যে আমরা আসামে আসবো আর কি, তাতেই হয়ে যাবে।
আসামে যাবো আমরা, যাবো।
আচ্ছা টাটা।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ টাটা। তো আমরা এখন রওনা দেবো প্রিয়াদের বাড়ির উদ্দেশ্যে, আর সেখান থেকে তোমরা দেখতে পাবে গতকালকের ভিডিওতে পোস্ট হয়ে গেছে। আমি এটা শেষ করে দেবো এখনই। হ্যালো ফ্রেন্ডস, বিকেল এখন সন্ধ্যা, এখন সন্ধ্যে ছটা বাজে। তো আজ বাড়িতে ঢোকা থেকে শুরু করে আমাদের সারাদিন কিভাবে কেটেছে না কেটেছে সে সব কিছু সোমনাথের চ্যানেলে পেয়ে যাবে। আমি আজকে ডেলি ব্লগের শ্যুট করিনি, মিট আপের ভিডিওটা যেহেতু যাচ্ছে তার জন্য কোনো ডেলি ব্লগ করিনি আজকে। সারাদিন একটু রেস্টেই ছিলাম, শুধু ঘুমিয়েছি শুধু ঘুমিয়েছি, তবুও যেন শরীর আরও ঘুম চাইছে। মানে গাড়ির মধ্যে ঘুম কেমন হয় না হয় তোমরা তো বোঝোই। খাবলা খাবলা খাপচা খাপচা ঘুম, ঘুমাচ্ছি জাগছি ঘুমাচ্ছি জাগছি ঘুমাচ্ছি জাগছি, এরকম টাইপের ঘুম হয় গাড়িতে। তো এখন যতক্ষণ না রাত্রিটা হচ্ছে ততক্ষণ একটা বড় সড়ো ঘুম না দিচ্ছি ততক্ষণ আমার শরীর ঠিক হবে না। আমার চোখ মুখের অবস্থা বেহাল হয়ে গেছে, কারণ দুপুরবেলা ঘুমিয়েছি কিন্তু ঘুম থেকে উঠে পড়তে হয়েছে। মেয়ের নাচের স্কুল আছে, দুপুরের খাওয়া আছে, মেয়েকে স্নান করানো আছে, এইসব করবো নাকি ঘুমাবো? দিনের বেলা ঘুমটা হয় না, রাত্রের ঘুমটা দিলে শরীরটা ঠিক হবে। আমি এখন তোমাদের কারোর কাছে একটা কারণে আসলাম যে যে মিট আপের গিফটগুলো মিট আপের ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। কালকে থেকে আমার ডেলি ব্লগ পাবে তোমরা, সেখানে আর মিট আপের গিফটগুলো আর ওর মধ্যে ভাবছি অ্যাড করবো না, আলাদা মানে এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তার জন্য তোমাদের সামনে আসা, নাহলে তো আজকের দিনটা আর আসতামই না, পুরোপুরি ছুটিতে থাকতাম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে এক ঝলক দেখিয়ে ব্লগটা শেষ করব। আর হচ্ছে এই যে নাইটিটা পরে রয়েছি আমি, এই নাইটিটাও কিন্তু মিট আপেই পেয়েছি, ঠিক আছে? চলো এবার ব্যাক ক্যামেরায় দেখে নাও। এই দেখো একটা খুব সুন্দর লাল নাইটি পেয়েছি, আর এর সাথে একটা চিঠিও রয়েছে। এই যে দিদি ভাই, মন্দিরা দিদি ভাই, আমি আসাম থেকে এসেছি, আমার নাম চন্দিনী মুখার্জি, আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার তোমাকে দিলাম। আমার চ্যানেলের নাম Tamanna family vlogs, please support, ঠিক আছে? তো এই আর কি। আর আমার মাম্মাম সুন্দর একটা জামা পেয়েছে, এই দেখো জামাটা খুব সুন্দর জামাটা।
বাও কত সুন্দর।
আর এই যে আরেকটা নাইটি,
জনি সোনা, ও জনি সোনা, আমার দাদা, ও দাদা,
দাঁড়াও সোজা করে দেখাই।
চিনি আছে ঘরে,
চিনি আচ্ছা, কি করবা?
চকলেট নিয়ে আসি।
লস্যি খাবা? নিয়ে আসো দেখি। মা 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 একটু ছাড়। হ্যাঁ সব হচ্ছে, আমি এখনো ব্যাগপত্র সব এই ঘরে রয়েছে। ট্রলিটা একটু এনে দাও না ঘরে, আমি গুছাই আস্তে আস্তে।
তো এই যে নাইটিটা খুব সুন্দর হয়েছে নাইটিটা। এই নাইটিটা যেটা পরে আছি, যে দিয়েছো thank you. আর এই যে সেলিব্রেশন পেয়ে পেয়েছি
লস্যি করবা নাকি লস্যির পাউচ আনবো, নাকি বই আনবো, কোনটা করলে ভালো হয়?
ওই কেনা লস্যির কথা বলছো, বাড়িতে বানানোটাই বেশি স্বাদ হয়, নিয়ে আসো আমি করছি।
নাকি বাড়িতে বানাবো?
আচ্ছা, আর হচ্ছে সেলিব্রেশন পেয়েছি অনেক, চকলেট পেয়েছি অনেক, গোলাপ পেয়েছি অনেক। আর এগুলো তো বাদ দিলাম, এগুলো সে আমার মা পাঠিয়েছিল। আমার মা যে খাবারগুলো পাঠিয়েছিল সব খাবারগুলো গাড়িতে বসে ভীষণ কাজে লেগেছে। গাড়িতে বসে আমাদের মা মেয়ের খাওয়া হয়েছে, সব খাবারগুলো শেষ করেছি গাড়িতে বসে বসে, মা যা পাঠিয়েছিল। ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আর হচ্ছে আর গিফট কোথায় গেল, কোথায় রাখলাম যেন? ও সর সর সর, দাঁড়া। দেখো একটা খুব সুন্দর কানের পেয়েছি, এটা ব্ল্যাক কালারের ড্রেসের সাথে খুব ভালো লাগবে। আর এই যে এখানে একটা কানের সাথে আবার চিঠি রয়েছে, দাঁড়াও। বাহ, খুব সুন্দর কানেরটা দেখো। আচ্ছা, চিঠিটা পড়ি, হ্যাঁ, দিয়ে ভিডিওটা শেষ করব। হাই দিদি ভাই, আমার নাম জ্যোতি সাহা, আমার চ্যানেলের নাম জ্যোতিষ ব্লগ। আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার, একটু সাপোর্ট করো। আমার বাড়ি আলিপুর আলিপুরদুয়ার, বারো বিশা বারো বিশা। আচ্ছা চলো, কালকে থেকে আসছি নর্মাল ডেলি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।